হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন? অভিক জিজ্ঞেস করে।
এটা কি অভির নাম্বার?
জি, আমি অভিনা অভিক, আপনি কে?
আমি রবিউল। আমি চিনবা না আমাকে? ঈশাকে তো চিনো, ওর মামা হই।
জি, ঈশাকে চিনি আমি। আপনি হঠাৎ আমায় কেন কল দিয়েছেন?
ঈশা বাসা থেকে রাগ করে বের হয়ে গেছে, জানে নিশ্চয়ই?
না, জানি না।
দেখো, আমরা জানি ও তোমার সাথে আছে। ওরে বলো বাসায় ফিরতে, কেউ কিছু বলবে না আর ওরে। তোমাকে মনে করে ভুলে ওর ক্লাসমেট অভি আর রুমের নামে আপা সাধারণ ডায়েরি করেছে থানায়। ঈশা না ফিরলে কিডন্যাপিংয়ের কেস করবে।
দেখুন, আপনি কি বলতেছেন আমি জানি না এই বিষয়ে।
তুমি সত্যি কিছু জানো না? কই তুমি?
আমি আমার ক্লাসে আছি, এখন টিফিন চলে, কলেজে পড়ি, বয়েজে।
ঈশা তাহলে তোমার সাথে নেই?
না, নেই, এসে দেখে যান।
অভিকের কথা শুনে রবিউল কল কেটে দেয়। কল কাটার পর অভিক স্বস্তির নিঃশ্বাস ফেলে, ঈশার দিকে তাকায়। হালকা লালচে আলোতে ঈশার হাসি মুখ স্পষ্ট। অভিক ঈশার থেকে মুখ ফিরিয়ে মাথা নামিয়ে নিজেকে কন্ট্রোল করে। খাবার এলে ঈশা কিছুই খেতে চায় না, জোর করে অভিক খাইয়ে দেয়। খাওয়া শেষ হতেই ঈশাকে তাড়া দেয় যাওয়ার জন্য, কিন্তু ঈশা যেতে চায় না। শেষে অভিক ধমক দেয়। অভিক বের হয়ে দাঁড়ায়, ঈশাও বসা থেকে বের হয়। পুরো রেস্টুরেন্টে কেউ নেই। ঈশা চারদিকে তাকিয়ে অভিককে দু হাতে জড়িয়ে ধরে। অভিক এক হাত ঈশার কোমরে দিয়ে আরেক হাত দিয়ে ঈশার মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে,
আমি সর্বদা তোমার জন্য আছি।
চোখ বন্ধ করে অভিককে অনেকক্ষণ জড়িয়ে ধরে থাকে ঈশা। ঈশার কাছে মনে হচ্ছে দুনিয়ার সব থেকে নিরাপদ আর শান্তির জায়গায় আছে সে। ঈশা মনে মনে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দেয় এবং একটা মানুষকে জীবনে আনার জন্য। রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পূর্বে অভিক ঈশার দু গাল টেনে দেয় আর বলে,
ঠিক মতো খাওয়া দাওয়া করবা, আমার পোলট্রি মুরগি ঈশাকে অনেক ভালো লাগে। আর এই কাজ দ্বিতীয়বার করবা না, যত কষ্টই হোক।
ঈশা হেসে দেয় অভিকের কথায়। রেস্টুরেন্ট থেকে হাসি মুখে ঈশা বের হয়ে যায়। প্রথমতে অভিক ঈশার হাতটা শক্ত করে ধরে রাখে। কারো মুখে কোনো কথা নেই। চৌরাস্তা আসার পর ঈশা অভিককে থামিয়ে দিয়ে নিজে একাই বাসায় যেতে শুরু করে। অভিক উল্টো থেকে ঘুরে হাঁটা দেয়। দুজন নিজ নিজ গন্তব্যে যেতে থাকে। সকালে ঈশা বাসা থেকে বের হয়েছিল কান্না করতে করতে, আর এখন বাসায় যাচ্ছে হাসতে হাসতে। এই জন্যই ভুল হয়, লোকে বলে সঠিক মানুষটার সঙ্গ পেলে মানুষ নিজের সকল দুঃখ ভুলে যায়। নিজ গতিতে বাসার দিকে হেঁটে যাচ্ছিল ঈশা। প্রথমত রবিউলের সাথে দেখা হয়। রবিউলকে দেখে না দেখার ভান করে ঈশা চলতে থাকে, কিন্তু ঈশার মুখ বাঁধা থাকলেও রবিউল ঠিকই ঈশার জামা দেখে ঈশাকে চিনে ফেলে।
এই দাঁড়া, শোন।
রাস্তার মধ্যেই ঈশাকে রবিউল ডাকতে শুরু করে। পাত্তা না দিয়ে ঈশা হাঁটতে থাকে। রবিউলও হার না মানা সৈনিকের মতো ঈশার সাথে হাঁটতে থাকে আর নানা প্রশ্ন করতে থাকে, কিন্তু ঈশা নিরুত্তরভাবে চলতে থাকে। বাসার নিচে এসে ঈশার পায়ের জোর কমে যায়।
রবিউল আগে আগে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায়। ঈশা এক পা সিঁড়িতে দিয়ে দোয়া দুরুদ পড়তে শুরু করে। এখনো গতকালের মারের ব্যথায় কষ্ট হচ্ছে, আজকে আবার মার পড়লে বিছানা থেকে উঠতেই পারবে না সে। আস্তে আস্তে সিঁড়ি বেয়ে তিনতলায় উঠে ফ্ল্যাটের সামনে দাঁড়িয়ে থাকে। ভেতরে যাবে কিনা দ্বিধায় পড়ে যায় ঈশা। রবিউল এসে ঈশাকে ভেতরে নিয়ে যায়। মিসেস হেলেনা ঈশার পা থেকে মাথা পর্যন্ত দেখে মিলিকে নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। রবিউলও তাদের সাথে চলে যায়। বাসার মেন দরজা লাগিয়ে ঈশা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তবে ঈশা ভালো করে জানে মিসেস হেলেনার নীরবতা মানেই ঝড় আসার পূর্বাভাস। রাতে এসে মিসেস হেলেনা এর শোধ তুলবে, এটা বুঝতে বেগ পেতে হয় না ঈশার। মিসেস হেলেনার রুমে গেলে ওয়ার্ড্রবের ওপর একটা কাগজ ভাঁজ করা দেখতে পায়। কৌতূহল হয়ে ঈশা কাগজটা খুলে মাথায় হাত দিয়ে বসে পড়ে। মিসেস হেলেনা সত্যি সত্যি রক্তিম আর অভির নামে থানায় সাধারণ ডায়েরি করেছে, এটা সেটার কপি। ঈশা কাগজটা ভাঁজ করে আবার রেখে দেয় একই জায়গায়। নিজ রুমে চলে যায় জামা কাপড় নিয়ে। জামা পাল্টে হাত মুখ ধুয়ে ঈশা ঘড়িতে সময় দেখে দুপুর 2:30 বাজে। খিদে পেটে ডাইনিংয়ে খাবার খোঁজে, কিন্তু ভাত ছাড়া তরকারি খুঁজে পায় না। ফ্রিজ খুলতে নিলে দেখে ফ্রিজ লক করা। মন খারাপ করে টিভির সামনে বসে, কিন্তু টিভির রিমোট খুঁজে পায় না। ঈশার আর বুঝতে বাকি রইল না মিসেস হেলেনা সব লক করে গেছে। কিছুক্ষণ পর দরজায় কেউ নক করলেই ঈশা দরজা খোলে। দরজায় পাশের ফ্ল্যাটের আন্টি হাসি মুখে দাঁড়িয়ে আছে আর উকি মেরে ভেতরে দেখার চেষ্টা করছে। ভদ্রমহিলার সাথে মিলির মায়ের একটু একটু খাতির, তবে ছোট খালার সাথে বেশ খাতির ছিল। ঈশা জোরপূর্বক হাসি দিয়ে কিছু বলার পূর্বেই মহিলা প্রশ্ন করে বসে।
তুমি তাহলে ফিরে আসছো? কই গেছিলা?
মহিলার কথা শুনে ঈশা বুঝে যায় এই ঘটনা এখন মহল্লায় নিশ্চয়ই ছড়িয়ে গেছে।
জি আন্টি, একটু আগে এসছি, বান্ধবীর বাসায় গিয়েছিলাম।
মুখে জোরপূর্বক হাসি রেখে বলে ঈশা।
আপা কই, বাসায় নাই?
না আন্টি, হসপিটালে গিয়েছে।
তাহলে আসো আমাদের বাসায়।
হাত টেনে ভদ্রমহিলা ঈশাকে নিজের ফ্ল্যাটে নিয়ে যায়। মহিলার স্বামী চাকরি করে, একমাত্র ছেলেকে নিয়ে সারাদিন সময় কাটে ওনার। ঈশাকে ভেতরে নিয়ে খাবারের টেবিলে চেয়ার টেনে বসতে দেয়।
এটা আমার বোন বেড়াতে আসছে।
অল্প বয়সী একজন মেয়েকে দেখে ঈশাকে কথাটা বলেন ভদ্রমহিলা। ঈশা মেয়েটাকে ভালো করে দেখে বোঝে মেয়েটা ওর ছোট খালার বয়সী হবে।
দুপুরে খাইছো?
ভদ্রমহিলার হুট করে এমন প্রশ্নে ঈশা হকচকিয়ে যায়।
আরে আপা, ওরে দেখেই বোঝা যাইতেছে ও খায় নাই, তুমি ওরে ভাত দাও।
ঈশা সৌজন্য বজায় রেখে বারবার না করে, কিন্তু তাও ভাত বেড়ে খেতে দেয়। ভাত কমিয়ে অল্প ভাত নিয়ে ঈশা খেতে শুরু করে।
শুনলাম তুমি নাকি কোন ছেলের সাথে পালাইয়াছিলা?
ভদ্রমহিলার এমন কথাই খাবার মুখে কাশতে শুরু করে ঈশা। পানি খেয়ে কাশি কমলে ঈশা বলতে শুরু করে।
আসলে আন্টি, বিষয়টা হলো কি, গতকালকে বিকেলে বান্ধবীর বাসা থেকে আসতে লেট হয়েছে, তাই আন্টি একটু রাগ করে বকা দেয় আর মারে। তাই আমি জেদ করে আজকে সকালে বাসা থেকে বের হয়ে যাই।
স্কুলের এক বান্ধবীর বাসায় ছিলাম এতক্ষণ, রাগ কমার পরে নিজেই চলে আসছি। ঈশা মুখে এমন কথা শোনার পর ভদ্রমহিলার মুখ ফ্যাকাশে হয়ে যায়। উনি হয়তো আরো রসালো কাহিনী শুনতে চেয়েছিলেন, এমন কিছু মোটেও আশা করেননি।
আরে বলো, আমি তো তোমার আন্টি, সমস্যা নাই।
ভদ্রমহিলার এমন কথায় ঈশা জলদি খাওয়া শেষ করে। এর মধ্যে দুই বোন মিলে মিসেস হেলেনাকে নিয়ে নানান কথাবার্তা বলে ঈশা শুধু সেগুলো শুনে যায়।
আন্টি, আপনার ফোনটা একটু দেয়া যাবে? আমার বাসায় একটা কল দিতাম।
কিছু একটা ভেবে ঈশাকে ফোনটা দেয়।
বাসা তো তালা দেয়া না, আমি বাসায় গিয়ে কথা বলে আপনাকে ফেরত দিচ্ছি।
ভদ্রমহিলা এবার ফোনটা দিতে চাচ্ছিল না। ঈশা অনেক জোরাজুরি করার পর দেয়। ফোন নিয়ে বাসায় এসে অভিককে কল দেয় ঈশা। অচেনা নাম্বার দেখে অভিক কল রিসিভ করে।
হ্যালো, কি করছো?
অভিক কল রিসিভ করলে জিজ্ঞেস করে ঈশা।
ভাইয়া ডাকছে, সেখানে যাইতেছি। কার নাম্বার এটা?
পাশের ফ্ল্যাটের আন্টির।
ও, তুমি ঠিক আছো?
হ্যাঁ, একদম ঠিক আছে।
আচ্ছা, পরে কথা বলবো তোমার সাথে, এখন একটু ব্যস্ত আমি।
কথাটা বলে অভিক কল কেটে দেয়। কল কাটার পর ঈশা মুনিয়াকে কল দিয়ে কথা বলে, তারপর নিজের বাবাকে কল দেয়। ঈশাকে ফোনটা ফেরত দিয়ে আসে। নিজের রুমে এসে শুয়ে পড়ে। গতরাতে নির্ঘুম থাকায় চোখে রাজ্যের সকল ঘুম এসে ভর করে। অতঃপর গভীর ঘুমে তলিয়ে যায়। ঘুম ভাঙে কলিং বেলের শব্দে। ঘুম ঘুম চোখে দরজা খুলে দেখে হৃদয় খান আর মিলি দরজার সামনে দাঁড়িয়ে। চোখ ডলতে ডলতে ঈশা বাথরুমে যায় চোখ মুখে পানি দিতে। বাথরুম থেকে বের হয়ে ঈশা দেখে সন্ধে হয়ে গেছে। নিজ রুমে এসে পড়তে বসে ঈশা। হৃদয় খান তখন এসে পড়ার টেবিলের পাশে দাঁড়ায়।
কই গেছিলি তুই?
নরম সুরে জিজ্ঞেস করে হৃদয় খান।
বান্ধবীর বাসায় গিয়েছিলাম।
সেখানে ছিলি সারা দিন?
হ্যাঁ, ওর বাসায় ছিলাম সকাল থেকে দুপুর।
কোন বান্ধবী?
মুনিয়া আমার ক্লাসমেট।
গতকালকে কই ছিলি?
সেটাও বান্ধবীর বাসায় ছিলাম। ওর বাসা তো চিনোই, আমাদের গলিতে।
ঈশার সোজা সাপটা জবাব শুনে হৃদয় খান আর প্রশ্ন করে না। কিছুক্ষণ উপদেশ দিয়ে নিজের রুমে চলে যান। কিছুক্ষণ পর আবার কলিং বেল বেজে ওঠে। মিলি গিয়ে দরজা খোলে। মিসেস হেলেনা বাসায় প্রবেশ করে মিলিকে ঈশার কথা জিজ্ঞেস করলে মিলি আঙুল দিয়ে রুম দেখিয়ে দেয়। মিসেস হেলেনা রুমে উকি মেরে দেখে ঈশা পড়ার টেবিলে পড়ছে। ঈশার চোখ মিসেস হেলেনার দিকে পড়তেই উনি নিজের রুমে চলে যায়। বেশ কিছুক্ষণ পর পড়ার টেবিল থেকে উঠে ঈশা বিছানায় গিয়ে শোয়। তখন ব্যস্ত পায়ে মিসেস হেলেনা ঈশার রুমের সাথে তার ডান হাতে ফোন আর ফোনটা তার কানে দেওয়া। ঈশার রুমে এসে ফোনটা লাউড স্পিকারে দিয়ে কথা বলতে শুরু করে।
দেখো বাবা, তুমি কাজটা ঠিক করো নাই। ও তো ছোট, তাই বুঝে না, তুমি তো বোঝো।
মিসেস হেলেনার এমন কথার পরিপ্রেক্ষিতে অপর পাশ থেকে জবাব আসে।
আপনাদের মেয়েকে সামলায় রাখতে পারেন না? আমি ওর পিছনে ঘুরি না, ও আমার পিছনে ঘুরে, আমাকে অনেক বিরক্ত করে।
ফোনের স্পিকারে পরিচিত স্বর পেয়ে ঈশা চোখ বড় বড় করে তাকায়। মিসেস হেলেনা আবার বলতে শুরু করে।
তুমি এভাবে কেন বলতেছো? দোষ তো তোমার। তুমি ওরে আজকারা না দিলে ও এই কাজ করতে পারতো না।
পূর্বের তুলনায় জোরে এবার অপর পাশ থেকে উত্তর আসে। কলটা কেটে যায়।
মিসেস হেলেনা মুখে হাসি রেখে ঈশার দিকে তাকিয়ে বলে,
নে, এবার অন্যের ছেলেও তোকে অপমান করলো, এখন যদি তোর সুবুদ্ধি হয়। সি সি, কীভাবে অপমান করে কথাগুলো বলল। বেয়াদব ছেলে, বড়দের সম্মান করতে জানে না।
কথাগুলো বলে রুম থেকে চলে যায় মিসেস হেলেনা। ঈশা হতভম্ব হয়ে বোঝার চেষ্টা করে এতক্ষণ কি ঘটল। আস্তে আস্তে সে বুঝতে পারে বিষয়টা। এতক্ষণ অভিকের সাথে কথা বলেছে মিসেস হেলেনা। মিসেস হেলেনা অভিকের নাম্বার পেল কোথায়? তার থেকে বড় বিষয়, অভিক ঈশাকে নিয়ে এত বাজে কথা বলল কেন? ঈশার মাথা চক্কর দিতে শুরু করে, চুপচাপ শুয়ে ভাবতে শুরু করে, কিন্তু প্রশ্নের কোনো উত্তর খুঁজে পায় না। রাতের বেলা রান্না শেষ হলে হৃদয় খান ঈশাকে ডেকে নেয় খাওয়ার জন্য। খাবারের টেবিলে এমন ভাব যেন কিছুই হয় না। মিসেস হেলেনার এমন আচরণে ঈশা অবাকের শেষ সীমানায় পৌঁছে যায়। খাওয়া শেষে মিলি আর ঈশা শুয়ে পড়ে। বিকালে ঘুমানোর কারণে ঈশার ঘুম আসে না, এপাশ ওপাশ করতে থাকে। মিসেস হেলেনার রুম থেকে স্পর্শ কথার শব্দ পেয়ে ঈশা কান খাড়া করে। সম্পূর্ণ কথা শুনতে না পেলেও বুঝে যায় মিসেস হেলেনা ওর বিষয়ে কথা বলছে। ধীরে ধীরে বিছানা থেকে উঠে দেখে মিলি ঘুমিয়ে গেছে। ঈশা নিজ রুম থেকে বের হয়ে দেখে মিসেস হেলেনার রুমের দরজা খোলা, তাই কথার শব্দ আসছে। বাথরুমের দরজার সামনে দাঁড়িয়ে মিসেস হেলেনার কথা শোনার চেষ্টা করতে থাকে ঈশা।
আরে ওরে কালকে আমি কি ওই কারণে মারছি নাকি? আমি তো অন্য যেতে মারছি। হাসপাতালের সামনে হোটেলে কাজ করে যে ছেলেটা, ও রবিউলকে সন্ধ্যার পর বলতেছে ঈশাকে নাকি চৌরাস্তায় মিষ্টির দোকানের কর্মচারীর সাথে হাত ধরে ঘুরতে দেখছে। এই কথা খালি রবিউল না, হাসপাতালে যাকে পাইছে তাকেই ধরে বলছে।
মিসেস হেলেনার এমন কথা শুনে ঈশার মুখ দু হাতে চেপে হাসি থামানোর চেষ্টা করে।
আমাকে যখন রবিউল এই কথাগুলো বলল, মেজাজ খারাপ হয়ে গেছিল। তাই সাথে সাথে মিষ্টির দোকানে ওই পোলাকে ডেকে নিয়ে যাই। কিন্তু ও যেই দোকানের কথা বলে ওখানে গিয়ে কোনো কর্মচারী ঈশাকে চেনে না। আর ওই পোলাও ঈশার সাথে যাকে দেখছে তারে মিষ্টির দোকানে পাই না। বুঝলাম ইনফরমেশন ভুল। আমার খালি মেজাজ খারাপ হয়েছিল মিষ্টির দোকানের কর্মচারী শুনে। প্রেম করবি বড়লোক দেখে কর, কিসের মিষ্টির দোকানের কাজ করে এমন ছেলের সাথে কেন প্রেম করবি?
তোমার ওইভাবে ঈশাকে গতরাতে মারা উচিত হয় নাই। পোলাপান মানুষ মন খারাপ করছে। ও তো এখন তুমি আছো। এই বয়সে এমন জানো তো।
হৃদয় খানের এমন কথা শুনে ঈশা চোখ বড় বড় করে ফেলে।
আজকে না জানলাম ওই ছেলে আসলে বড়লোক ঘরের ছেলে। আমাদের থেকেও ওদের পরিবারের আর্থিক অবস্থা অনেক ভালো। ওর ভাই লীগের নেতা। আরে প্রথমে ভাবছি ওর ক্লাসের অভির সাথে ওর সম্পর্ক। রোকসানা নাম বলছে অভি।
আমি ভাবছি এই অভি, পরে গিয়া শুনি ওই অভি তো হিন্দু। রবিউল খুঁজে আসলো, অভিকে বের করছে, আমাকে নাম্বার দিছে। ঈশার সামনে গিয়ে একটু পোলার বদনাম করলাম। যা মনে হইল ঈশার সাথে এই পোলা আর যোগাযোগ করবে না। তবে এমন ঘরে ওর বিয়ে দিতে আমার আপত্তি নেই, বড়লোক আছে, সমস্যা নাই।
মিসেস সেলেনার এমন কথা শুনে ঈশা হাসবে নাকি কাঁদবে বুঝতে পারে না। নিজের রুমে এসে শুয়ে পড়ে। মিসেস সেলেনা ওদের মধ্যে প্যাচ লাগিয়ে দিয়েছে, আবার বলছে তার আপত্তি নেই। মহিলা চাচ্ছে কি নিজেই বোধহয় জানে না। কথাগুলো ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে ঈশা। পরের দিন সকালে উঠে স্কুলের জন্য রেডি হয়ে নেয় ঈশা। বাসার সবাই নর্মাল ব্যবহার করছে। স্কুলে গিয়ে ঈশার এক দফায় অবাক হয়, তাদের বিল্ডিং সাজানো হচ্ছে। কলেজের সিনিয়ররা পুরো বিল্ডিং সাজাচ্ছে। ঈশা ক্লাসে গিয়ে মুনিয়ার কাঁধে হাত রাখে। মুনিয়া আর মেহরিন ঈশাকে দেখে চিৎকার দিয়ে জড়িয়ে ধরে। শাইনি ক্লাসে ঢুকে ঈশাকে দেখে রাগ করে মুখ ফিরিয়ে নেয়। ঈশা গিয়ে ওর রাগ ভাঙায়। চার বান্ধবী মিলে গোল হয়ে ঈশার সমস্ত ঘটনা শোনে। ঈশা পুরো ঘটনা ওদের খুলে বলেনি, তবে কিছু কিছু বিষয় বলে। গতকালকে মিসেস সেলেনা স্কুলে এসে রক্তিম আর অভিককে হুমকি দিয়ে গেছে, সেটাও জানায় ঈশাকে মুনিয়া। রক্তিম আর অভি ক্লাসে এসে ঈশাকে দেখে কথা বলে না। ঈশা আগ বাড়িয়ে কথা বলতে যায়।
তোমাদের নামে নাকি আন্টি ডায়েরি করছে থানায়?
আরে এগুলো কোনো ব্যাপার না, এর থেকে বড় কেস আমার নামে থানায় ঝুলে।
রক্তিম জবাব দেয়।
তোর আন্টি আসলেই আমাকে বলে ঈশা কই? আমি তো বলদ হয়ে গিয়েছি শুনে। তোরে দিয়ে আমি কি করলাম ভাই? ওরে শোনালাম না, নাম না নিয়ে নাকি কন্ট্রোভার্সি হচ্ছিল। মানে ভাই এক কনফারেন্সে আমার নামে থানায় উনি ডায়েরি করে ফেলেছে। ডেঞ্জারাস মহিলা।
অভিকের কথা শুনে সবাই জোরে হেসে ওঠে।
তুমি কি করছো? তোমার নামে থানায় কেস চলে।